আমতলা ট্রাক মিনি ট্রাক ইউনিয়নের উদ্যোগে দুস্থ এবং অসহায় মানুষকে বস্ত্র বিতরণ। পবিত্র ঈদ উপলক্ষে আজ সকালে নওদা থানার আমতলা বয়েজ ক্লাব প্রাঙ্গণ উক্ত বস্ত্র বিতরণ অনুষ্ঠান করা হয়। আজ প্রায় এক হাজার মানুষকে বস্ত্র বিতরণ করা হয় বলেই জানা যায়। আজকের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল, আমতলা গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রের বিএমওএইচ ডাক্তার শফিকুল হাসান, নওদা গ্রাম পঞ্চায়েতের প্রধান ফিরোজ শেখ, আমতলা বাজার কমিটির সম্পাদক হাসানুজ্জামান মণ্ডল এবং আব্দুস সালাম। এছাড়া উপস্থিত ছিলেন ট্রাক মিনি ট্রাক ইউনিয়নের সভাপতি গাজিরুল ইসলাম, সম্পাদক বজলুল রহমান এবং ইউনিয়নের সমস্ত সদস্যবৃন্দ। নওদা থেকে এস কে আপ্পাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সে সম্মানীয় শফিউজ্জামান সাহেবকে আজকের এই কর্মসূচি।
ধন্যবাদ প্রিয় সঞ্চালক মহাশয়কে, আমাদের সকলের অতি আপনজন সুজয় বিশ্বাস মহাশয়। পরে পরে আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতার সবটা ট্রাক মিনি ট্রাক অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্য যারা এই উদ্যোগকে সামনে রেখে আয়োজন করেছেন, বিশেষ ধন্যবাদ অ্যাসোসিয়েশন সভাপতি ভাই গাজিরুল, সম্পাদক বজলুল শেখ, আমাদের আতিকুল ভাই, সুবোধদা, ছোট ছোট ভাইয়েরা মানারুল, রেজাউল, তকসেদ, আমাদের শফিকুলরা, সকলকে মাহে রমজানের উপহার নিয়ে আপনাদের সামনে এসেছে। আপনারা যারাই সামনে আছেন আমাদের অতি আপনার প্রয়োজনের মানুষ, আমাদের প্রিয়জন, তাদের সকলের হয়ে বলবো যে আমাদের ছোট ছোট ভাইয়েরা যারাই ট্রাক অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত, যারা এই আয়োজনকে আপনাদের সামনে তুলে ধরেছে, ঈদের আগে উপহার সামগ্রী, মানুষের মুখে হাসি ফোটানো, প্রয়োজনের মানুষের পাশে দাঁড়ানো নিশ্চিতভাবে মহৎ কাজ। আমার ধন্যবাদ বিশেষ করে আমতলার বিওমেইচ সাহেব, আমাদের ব্লক মেডিকেল অফিসার, তিনিও আছেন, শফিকুল সাহেব, অপরদিকে পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি শহীদুল সাহেব, গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ, তমাল শেখ, তারাও এই মঞ্চে এসেছেন এবং আপনাদের সামনে দাঁড়িয়েছেন। কোনো ভালো কাজের আলাদা করে পুরস্কারের অপেক্ষা করতে হয় বলে আমি বিশ্বাস করি না। আর যে কাজ আজকে ট্রাক অ্যাসোসিয়েশন হাতে নিয়েছে, তারা পুরস্কারের প্রত্যাশী নয়, তারা পুরস্কারের প্রত্যাশা করেও না। তারা চায় আমাদের সমাজে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রয়োজনের মানুষ, আমাদের আপনার মানুষগুলো ভালো থাক, তাদের মুখে একটু হাসি ফুটুক। এই হাসি অনেক কোটি কোটি টাকাতেও পাওয়া যাবে না। তো আপনারা যারা এসেছেন, সামনে বসে আছেন, অনেক কথা বলবো না, তার কারণ প্রচন্ড রোদ এবং সবাই অসুস্থ মানুষ, স্বাভাবিকভাবে বার্ধক্যজনিত সমস্যা প্রত্যেকের, সবাই দেখছি এখানে বয়স্ক মানুষ, কিছু প্রতিবন্ধী ভাইরা আছেন। উদ্যোগকে সাধুবাদ জানাই।
শিক্ষা কর্মাধ্যক্ষ মুর্শিদাবাদ জেলা পরিষদ জনাব শফিউজ্জামান শেখ মহাশয়কে, তিনি তার স্বাগত ভাষণ, মূল্যবান ভাষণ আমাদের আমরা আমাদের মাঝে বরণ করে নেওয়ার জন্য আমরা শুনে নিলাম স্বাগত ভাষণ। আমরা এবারে প্রতীকী বস্ত্র বিতরণ শুরু করব আমাদের সম্মানীয় শিক্ষা কর্মাধ্যক্ষর হাত দিয়ে। আমরা আমাদের প্রথম বেনিফিশিয়ারি অঞ্জলি দাস, অঞ্জলি দাস যিনি শফিউজ্জামান শেখ মহাশয়, শফিউজ্জামান শেখ মহাশয় অঞ্জলি দাসকে বস্ত্র হাতে তুলে দিলেন। রেখা দাস, পরে রেখা দাস, রেখা দাসকে বস্ত্র তুলে দেবেন নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম সাহেব। এবং আমি সম্মানীয় শফিউজ্জামান শেখ মহাশয়কেও অনুরোধ করব যে রেখা দাসের হাতে বস্ত্র তুলে দেওয়ার জন্য। জারাফত জারাফত শেখের হাতে একটি লুঙ্গি এবং গেঞ্জি তুলে দিচ্ছেন আমতলা রুরাল হসপিটালের বিওমে সাহেব ডক্টর শফিকুল হাসান সাহেব।
ছবি দাসের হাতে শাড়ি তুলে দিচ্ছেন আমাদের বিওমএইচ সাহেব ডক্টর শফিকুল হাসান সাহেব।
বস্ত্র তুলে দিচ্ছি, প্লিজ। আরে আপনারা নিজের সিটে বসুন, কাছে পৌঁছে যাবে বস্ত্র। আপনারা নিজের নিজের জায়গায় বসুন, আপনাদের কাছে বস্ত্র পৌঁছে যাবে। আপন আপন জায়গাতে বসুন আপনারা, দেখবেন সকলের কাছে বস্ত্র পৌঁছে যাবে। দেওয়া শুরু হয়ে গেছে, টাইম আর বেশিক্ষণ লাগবে না, একটু ধৈর্য ধরুন। আপনারা আপন আপন জায়গাতে বসুন, সকলের হাতে বস্ত্র তুলে দেওয়া হবে। আর যারা এই বস্ত্র পাওয়ার জন্য যে একটা কুপন সিস্টেম করা হয়েছে, যে ব্যক্তিগুলো আপনারা পাননি তাদেরকেও আমরা বস্ত্র দিব, সেটা অনুষ্ঠানের শেষে। আপনারা অপেক্ষা করবেন, চলে যাবেন না। কোনো কারণবশত যেসব ব্যক্তি কুপন পাননি তারা চলে যাবেন না, তাদের জন্য বস্ত্রের ব্যবস্থা আছে।
দেখুন, সকলকে প্রথমেই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং ঈদের আমরা খুব সন্নিকটে, তো সেই ঈদেরও অনেক শুভেচ্ছা। আমি ধন্যবাদ জানাবো Nowda block truck mini truck অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্যদের। এই অ্যাসোসিয়েশন আমরা আগেও দেখেছি, এদের সমস্ত কর্মকাণ্ডই মানুষকে ঘিরে, মানুষের পরিষেবা, মানুষের পাশে থাকা, নানা সামাজিক উন্নয়নমূলক কাজ তারা নিজেদেরকে নিয়োজিত রাখে। এবং নিশ্চিতভাবে এই অ্যাসোসিয়েশনের সম্মানীয় সভাপতি গাজীরুল সাহেব থেকে শুরু করে আমাদের ভাই সম্পাদক বজলুল শেখ, আতিকুল শেখ, তকসেদরা, এখানে শফিকুল ভাই, দারুণভাবে প্রত্যেককেই দেখেছি উদ্যোগী ভূমিকা নিতে। মাঝে পেয়েছি আমরা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম, নওদা ব্লকের বিশিষ্ট সামাজিক উন্নয়নের সাথে যিনি নিজেকে সবসময় যুক্ত রাখেন সুজয় বিশ্বাস মহাশয়, গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ, এবং প্রায় এক হাজার মানুষকে তারা সামনে রেখে এই উদ্যোগ গ্রহণ করেছে উপহার সামগ্রী নিয়ে। মূলত জাতি ধর্ম নির্বিশেষে যারা প্রয়োজনের মানুষ তাদের হাতে বস্ত্র তুলে দেওয়া হচ্ছে। এই উদ্যোগকে সাধুবাদ জানাই এবং আমাদের ভেতরে মানুষের প্রতি ভালোবাসা, মানুষের জন্যে আমাদের আত্মাটা বেঁচে থাকুক, এটা ভীষণ জরুরি। একটি কথা আরও একবার ট্রাক অ্যাসোসিয়েশনকে বলবো যে যত বৃহত্তর পরিসরে সম্ভব আমরাও যদি তাদের উদ্যোগে সামিল হতে পারি ভবিষ্যতে, তার কারণ তাদের প্রত্যেকটা কর্মযজ্ঞে আমরা আমন্ত্রিত থাকি, আমাদেরকে জানানো হয়। চাইবো যে আমরাও যদি তাদের ভেতরে থেকে আরও বড় বড় উদ্যোগ গ্রহণ করতে পারি, সেই বার্তা এবং আন্তরিক আহ্বান তাদের প্রতি আমার ব্যক্তিগতভাবে রইল। আগামী দিনে নিশ্চিতভাবে মিনি ট্রাক এবং ট্রাক অ্যাসোসিয়েশন সমবেতভাবে আমরা মানুষের সামাজিকতাকে সামনে রেখে, সামাজিক কল্যাণকে সামনে রেখে বড় কোনো কাজে অংশগ্রহণ করব। সকলকে আরও একবার ধন্যবাদ জানাই।
Amtala Nowda truck mini truck operators welfare অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমতলা অবস্থিত নিমতলা বাস স্ট্যান্ড লগ্ন ত্রিকোণ পার্কের পাশে আমাদের আজকে Nowda truck and truck mini truck operators welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দুস্থদের বস্ত্র বিতরণ করা হলো।
আজ কতজন মানুষকে এই বস্ত্র বিতরণ করা হলো?
প্রায় হাজারের কাছে।
আজকের এই অনুষ্ঠানে আপনাদের কারা কারা উপস্থিত ছিলেন?
আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের নওদার বিডিও সাহেব এবং নওদার বিএমএস সাহেব, সভাপতি সাহেব এবং আমাদের মুর্শিদাবাদ জেলার শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, আমাদের নওদার ওসি সাহেব এবং আমাদের নওদা পঞ্চায়েতের প্রধান সাহেব, আমাদের এনারা এখানে উপস্থিত ছিলেন। এই দুস্থদের পাশে দাঁড়াতে পেরে আমরা সকলে একত্রিত হয়ে মানে আজকের মতো আনন্দ মনে হয় অন্য কিছুতে পাই না।
আপনার নাম?
আমার নাম গাজিরুল বিশ্বাস, নওদা আমতলা নওদা ট্র্যাক অ্যাসোসিয়েশনের সভাপতি।
আজকে হাজার লোকের বস্ত্র বিতরণ করলাম আমরা এই ট্রাক মিনি ট্রাক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং আমাদের অতিথি হিসাবে বিএমএস, বিডিও, ওসি, নওদা অঞ্চলের প্রধান এবং জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ, ওনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমাদের এই ট্রাক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাই সহযোগিতা করে আমরা প্রত্যেকটা মালিক এবং যে এক থেকে দেড়শো দেড়শো মালিক আমরা সবারই সহযোগিতায় আমরা দুস্থদের বস্ত্র বিতরণ করতে পারলাম। এটা দিয়ে আমরা খুব আনন্দ পেয়েছি এবং অনুষ্ঠানটা সুস্থভাবে পরিচালনা করা গেছে।
আপনার নাম?
আমার নাম ট্রাক ওয়েলফেয়ারের সেক্রেটারি বজলুল মণ্ডল।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও Mintu Mondal. Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar, Nowda, Murshidabad.
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়।
আমাদের পরিষেবা income tax return, G S T registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three three eight eight two zero six six এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ সাত চার দুই এক দুই এক।